ফাংশন ব্যবহার করে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য একটি প্রবাহচিত্র ও সি প্রোগ্রাম লেখো। আমাদেরকে বলেছে যে এই ফাংশন, আমরা সি ল্যাঙ্গুয়েজের ফাংশন জানি, তাহলে আমাদের এই সি ল্যাঙ্গুয়েজে ফাংশন ব্যবহার করে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য একটি প্রবাহচিত্র ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম লিখতে বলা হয়েছে। আমরা যদি প্রথমে একটি ত্রিভুজ অঙ্কন করে দেখি, এর প্র্যাকটিক্যালি লজিক্যালি আমরা যদি হিসাব করি এই ত্রিভুজের ক্ষেত্রফল কীভাবে বের করা হয়। আমরা যদি ধরি এই এ বি সি একটি ত্রিভুজ, এর এই বাহু সমান যদি এ হয়, এই এ, এটা যদি হয় বি, এটা যদি হয় সি, তাহলে এই এ সমান যদি 5 থাকে, 5 যে কোনো একক, এটা যদি হয় সমান এই 6 বা এটা সমান যদি হয় 7, আমাদেরকে মনে রাখতে হবে যে যে কোনো দুই বাহুর সমষ্টি অপর তৃতীয় বাহুকে বৃহত্তর হতে হবে, তাহলে এটা ত্রিভুজ হবে। আমরা ধরে নিলাম এই তিনটি বাহু সমান এই দেওয়া আছে, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল সমান জানি এর পরিসীমার অর্ধেক বের করতে হবে। তাহলে এই এস হচ্ছে পরিসীমা, পরিসীমার অর্ধেক আমরা জানি এই এস আমরা একটি চলক, তাহলে এই এস ইকুয়ালস টু আমরা এই A plus B plus C divided by 2। এটা এখানে আমরা যদি এর মান বসাই, এই এর মান 5 plus 6 plus 7 divide by 2, তারপর আমরা পাই এখানে এই 18 বাই 2, এই 18 বাই 2 ইকুয়ালস টু আসে এই 9। তাহলে এই অর্ধ পরিসীমা এটা সমান এই 9, তাহলে সুতরাং ক্ষেত্রফল সমান আমরা, সুতরাং এই ক্ষেত্রফল সমান আমরা লিখতে পারি, এই ক্ষেত্রফল সমান হচ্ছে সমান পাওয়া যায় এই এস ইন্টু এই রুট ওভার এই এস মাইনাস এ, এই এস মাইনাস বি, এই এস মাইনাস সি। এইভাবে আমরা কি করতে পারি, এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। তাহলে এই ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য জানা থাকলে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল জানি। তাহলে এর জন্য আমরা যদি প্রবাহ চিত্রটা অঙ্কন করি প্রথমে, তাহলে এই প্রবাহ চিত্র প্রথমে স্টার্ট আমরা লিখতে দেব এই শুরু প্রতীক, শুরু প্রতীক আমরা জানি এই স্টার্ট বা শুরু, এই স্টার্ট, এই স্টার্ট। তাহলে এই স্টার্ট করে আমরা যদি এই তিনটি বাহুর দৈর্ঘ্য জানা থাকতে হবে, তাহলে তিনটি বাহুর দৈর্ঘ্য যদি আমরা কিবোর্ড থেকে দেই বা ইনপুট হিসেবে প্রদান করি, তাহলে এই ইনপুট প্রতীক সামান্তরিক আকৃতি হবে, এই আকৃতি হবে, তাহলে এটা হবে কি ইনপুট প্রতীক, এই ইনপুট। তাহলে আমরা এই ইনপুট হিসেবে দেব এই এ বি সি, এই ইনপুট, এই এ বি সি, এই তিনটি আমরা দিলাম। তাহলে এই তিনটির উপর ভিত্তি করে আমরা এই হিসেবে ক্যালকুলেশন করে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। ওই ফ্লোচার্ট আমরা যদি অঙ্কন করি, তাহলে এই এখন যদি আমরা অঙ্কন করি এরপর আমাদেরকে প্রসেসিং করতে হবে যে এই অর্ধ পরিসীমা বের করতে হবে। তাহলে অর্ধ পরিসীমার জন্য প্রসেসিং, আমরা প্রসেসিং এই আয়তাকার রেক্ট্যাঙ্গেল, এই রেক্ট্যাঙ্গেল আমরা অঙ্কন করব। তাহলে এখানে আমরা কি করব, এই পরিসীমার অর্ধেক এই এস ইকুয়ালস টু বের করব। তাহলে এই এস ইকুয়ালস টু আসবে এই A plus B plus C, আমরা যেগুলো ইনপুট হিসেবে দিয়েছি ডিভাইড বাই 2 এটা। তাহলে এই যেই মানগুলো দিই তাহলে ওই মানগুলিকে যোগ করে পরিসীমা বের করে বা দুই দিয়ে ভাগ করলে এই অর্ধ পরিসীমা এস ইকুয়ালস টু পাওয়া যায়। তারপর আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। তাহলে আমরা ক্ষেত্রফলের জন্য আরেকটা প্রসেসিং প্রতীক লাগবে। তাহলে এটা হচ্ছে কি প্রসেসিং প্রতীক। তাহলে আমরা এই প্রসেসিং প্রতীক দেই, তাহলে আমরা প্রসেসিং প্রতীক হিসেবে আমরা পাই এখানে, এইখান থেকে আসে এই এখানে। তাহলে এই এস প্রসেসিং প্রতীক আসবে এই এরিয়া অফ ট্রাইঅ্যাঙ্গেল, আমরা যদি লিখি এই area of triangle, triangle এই square root, SQRT square root, আমরা কি বর্গমূল যেটা, এই বর্গমূল যেটা বলা হয়। তাহলে এই S into S minus A, তারপর হবে এই এস মাইনাস বি, তারপর হবে এই এস মাইনাস সি, এই এস মাইনাস সি এটা। তাহলে এইটার যদি স্কোয়ার রুট করি, বর্গমূল করি, তাহলে আমরা কি পাবো, এই ট্রায়াঙ্গেলের বা এই ত্রিভুজের ক্ষেত্রফল পাওয়া যাবে। তাহলে এই ক্ষেত্রফলটা আমরা প্রিন্ট করতে হবে। তাহলে এই ট্রায়াঙ্গেল আমরা প্রিন্ট করব, আউটপুট প্রদান করব। তাহলে আউটপুট প্রতীক আমরা লিখতে হবে, দেখাতে হবে। তাহলে আউটপুট প্রতীক এই সামান্তরিক আমরা ইনপুট প্রতীক যেটা একই রকম হবে। তাহলে এটা হবে কি এই আউটপুট প্রতীক, প্রতীক ছোট বড় যাই হোক কিন্তু আমাদেরকে একই আকৃতিক রাখতে হবে, অবিকৃত অবস্থায় রাখতে হবে। তাহলে আমরা এই ফ্লোচার্ট হবে। তাহলে এই প্রিন্ট আমরা প্রিন্ট করব, এই প্রিন্ট করব area of triangle, area of triangle angle. এরপর আমরা শেষ করব, এখানে শেষ এন্ড, আমরা এখানে যদি শেষ করি এই এন্ড, এই এন্ড, এখানে আমরা এই শেষ করি। তাহলে এখন যদি আমরা, আমাদেরকে বলা হয়েছে যে এই ফাংশন ব্যবহার করে আমরা যদি এই প্রোগ্রামটা লিখি, ফাংশন ব্যবহার করে আমাদেরকে বলা হয়েছে যে এই ফাংশন ব্যবহার করে সি প্রোগ্রামিংয়ে সি প্রোগ্রাম লিখতে বলা হয়েছে। তাহলে আমরা এই সি ল্যাঙ্গুয়েজের মেইন স্ট্রাকচার যদি আমরা লিখি, এই ইনক্লুড স্টুডিও ইনক্লুড ভয়েড কোনিও, তারপরে ইনক্লুড ম্যাথ যেটি স্কোয়ার রুট ব্যবহার করেছে ইনক্লুড ম্যাথ, এগুলো আমাদেরকে এই সংযুক্ত করতে হবে। তাহলে আমরা যদি সি ল্যাঙ্গুয়েজে লিখি তাহলে এখানে আসে এই ইনক্লুড লিখতে হবে এই হেডার ফাইল ম্যাথ, এই ইনক্লুড ম্যাথ নামে একটি হেডার ফাইল আছে, যেটা এই স্কোয়ার রুট ফাংশনের জন্য আমরা ব্যবহার করব। কেননা এই পরিসীমা ফেলে আমরা পরিসীমা অর্ধ পরিসীমা দিয়ে এই এর ক্ষেত্রফল বের করতে পারি। এই হেডার ফাংশন ডিক্লেয়ার করি এখানে এই প্লট এ ট্রাইঅ্যাঙ্গেল এই এটা একটা ফাংশনের নাম, আমরা যে কোনো নাম ব্যবহার করতে পারি। তাহলে এই ফাংশনের ভিতরে আমরা যদি তিনটি চলক দিই, এই ফ্লট এক্স, ফ্লট ওয়াই এবং ফ্লট জি, এই তিনটি ফাংশন, একটি ফাংশনের ভিতরে তিনটি চলক আমরা ডিক্লেয়ার করেছি। তাহলে এইগুলো হচ্ছে কি চলক। এরপর আমরা যদি আমরা ফাংশনের এরপর আমরা যদি ভয়েড মেইন ফাংশন ডিক্লেয়ার করি, এই ভয়েড মেইন, বা আমরা এই ফাংশনটা পরে ব্যবহার করব, এই মেইন, এই ভয়েড মেইন ফাংশন, এর মধ্যে আমরা যদি তিনটি চলক ডিক্লেয়ার করি এ বি সি, যেহেতু এই একটি এ বি সি তিনটি আমরা ইনপুট দিতে হবে, তাহলে এই তিনটি চলক হবে প্লট টাইপের। এই প্লট এই A B C and area, এই এরিয়া নামে একটি চলক আছে বা ভেরিয়েবল, এবং এরপরে ইনপুট হিসেবে আমরা দেব, তাহলে প্রিন্ট করতে পারি আমরা এই প্রিন্টে ফার্স্ট আর্ম, আমরা ফার্স্ট বাহু, প্রথম বাহুটা সমান এটা। তারপরে আমরা স্ক্যান এফ দেব, এই স্ক্যান এফ আমরা যদি স্ক্যান এফ দিই, স্ক্যান এফ, এই পার্সেন্টেজ এফ প্লটের জন্য এফ আমরা জানি, এই percentage F address of A, এই এ, এভাবে আমরা তিনটির জন্য এই প্রিন্ট এফ স্ক্যান এফ দিব। অ্যাড্রেস অফ বি আমরা এই বি এর জন্য করব। এরপর আমরা করব প্রিন্ট এফ এই সি এর জন্য, print F address of C, এই তিনটি চলক দিলাম। এরপর আমরা লিখব এই এরিয়া ইকুয়ালস টু, আমরা এই এরিয়াতে আমরা একটি ফাংশন কল করব, এই এরিয়া একটি চলক, তাহলে এই এরিয়া ইকুয়ালস টু, এই এরিয়া ইকুয়ালস টু আমরা করব ট্রায়াঙ্গেল, আমরা এই ফাংশনটা কল করব। আমরা যদি ট্রায়াঙ্গেল আমরা ফাংশন কল করতে জানি, এই ট্রায়াঙ্গেল নামে আমরা এই ফাংশনটা ডিক্লেয়ার করব এখানে অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল, তাহলে এই অ্যাঙ্গেলের ভিতরে আমরা চলকটি দিব এই এ, এ, তারপরে বি, তারপরে সি, যেগুলো আমরা কিবোর্ড থেকে দিয়েছি। তাহলে এই রেজাল্টটা আসবে আমাদেরকে এই এরিয়ার ভিতরে, এই আমরা ফাংশনটা ক্যালকুলেশন করে ফাংশনের ভিতরে আমরা ক্যালকুলেশনটা দেখাই দিব। তাহলে এই ফাংশনের ভিতরে ক্যালকুলেশন করে আমাদেরকে এই আউটপুটটা দেখাবে। তাহলে প্রিন্ট এফ আমরা করব এই এরিয়া ট্রায়াঙ্গেল ইকুয়ালস টু আমরা এই পার্সেন্টেজ এফ, যেহেতু এরিয়াটি কি পার্সেন্টেজ, এই এরিয়া এরিয়া, এরপর আমরা করব গেট সিএইচ, আমরা গেট সিএইচ একটা ফাংশন দেব, গেট সিএইচ কি আউটপুট দেখার জন্য। এরপর আমরা এই মেইন ফাংশন ক্লোজ করব। এরপর আমরা এই ফাংশনটা যে কল করেছি আমরা এরিয়া ইকুয়ালস টু ট্রায়াঙ্গেল, এই এ বি সি তিনটি প্যারামিটার দিয়ে, তাহলে এই তিনটি প্যারামিটার ক্যালকুলেশন করে আমরা এই এখানে রিটার্ন করব। তাহলে আমরা যদি এখানে এই ফ্লট, আমরা এই ফ্লট টাইপের ডিক্লেয়ার করেছি, এই ফ্লট এই ট্রায়াঙ্গেল ট্রায়াঙ্গেল যেভাবে লিখেছি ঠিক এইভাবে আমাদেরকে লিখতে হবে এই ফাংশন নামটা ট্রায়াঙ্গেল, এই ফ্লট প্লট এই x, plot y, plot y, এই প্লট এই জি, এই জি। এরপর আমরা যদি বন্ধনী দেই, এই বন্ধনী, তাহলে এই বন্ধনীর ভিতরে আমরা প্লট এস নামে একটি চলক ডিক্লেয়ার করব, এই প্লট। তাহলে এই বন্ধনীর ভিতরে আমরা ডিক্লেয়ার করবো একটি চলক প্লট এই এস, এই এস ইকুয়ালস টু করবো আমরা, এই এস ইকুয়ালস টু হচ্ছে কি অর্ধ পরিসীমা, পরিসীমা বের করবো কিভাবে, এই এ আমরা যে প্যারামিটারগুলো কল করেছি এ বি সি দিয়ে, তাহলে এই এর করেসপন্ডেন্ট আমরা যে ইনপুট দিয়েছি এই ভ্যালুটা বহন করবে, বি এই ওয়াই বহন করবে এবং সি এই জি বহন করবে। তাহলে আমরা এই x plus y plus g divided by 2, তাহলে এই পরিসীমা অর্ধ হলো। এরপর আমরা কি করব, এই এস ইকুয়ালস টু যদি আমরা এরকম ডিক্লেয়ার করি, এই S equals to square root SQRT, square root নামে একটি ফাংশন আছে, header function, built in function, যা এই ম্যাথ ডট এইচ হেডার ফাইলে আছে। তাহলে এটা যদি আমরা কল করি তাহলে এটা কি করবে, বর্গমূল করবে, স্কোয়ার রুট অফ আমরা কি করব, এই এস, এস ইন্টু হবে এই এস মাইনাস এ, এভাবে আমরা ক্যালকুলেশন করেছিলাম। তাহলে এই এস মাইনাস বি ইন্টু হবে এই এস মাইনাস সি, এটা তাহলে এটার স্কোয়ার রুটটা আমরা এই এস এর মধ্যে পাবো। তাহলে আমরা এই রিটার্ন করে যদি, তাহলে এই এসটাই রিটার্ন করতে হবে, তাহলে আমরা রিটার্ন করব এই এস, তাহলে রিটার্ন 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 করব কত, এই এস। তাহলে আমরা এখানে এই প্লট ফাংশন ক্লোজ করব। তাহলে এই প্লট ফাংশন এই এসটাকে রিটার্ন করলে রিটার্ন এই এরিয়ার মধ্যে আসবে, এরিয়াটা আমরা এখানে প্রিন্ট করতেছি, তাহলে এই এরিয়াটাই প্রিন্ট দেখাবে। এই আমরা এই যেটা লিখলাম এখানে ট্রাইঅ্যাঙ্গেল নামে একটি এই ফাংশন প্লট ট্রাই আমরা যেটা ডিক্লেয়ার করেছিলাম, এই আমরা নোট লিখেছিলাম। তাহলে এই float x, float y, float g, এই তিনটি চলক দিয়েছি এই প্যারামিটার হিসেবে। Float s equals to x plus y plus g divide by 2। আমরা এই ফাংশনটা নিচে লিখতে পারি, উপরে লিখতে পারি। প্রথমে আমাদেরকে ডিক্লেয়ার করতে হবে যে এটা এই একটি ফাংশন আছে, তারপরে আমাদেরকে এই ফাংশনের কাজ করতে হয়। তাহলে ফ্লটে আমরা এই ফাংশনটা পরে লিখে আমরা কাজ করতে পারি, ভয়েড মেইন ফাংশন নিচ্ছি। তাহলে ফ্লট এস ইকুয়ালস টু পরিসীমা, অর্ধ পরিসীমা, s equals to square root, এই স্কোয়ার রুট একটা বিল্ট ইন ফাংশন। তাহলে s into s minus x, s into s minus y into s minus g, এভাবে ক্যালকুলেশন করে আমাদের এই এস রাখবে, এস ইকুয়ালস টু করে দিবে এই রিটার্ন, রিটার্ন করবে আমাদেরকে এই এরিয়া ইকুয়ালস টু ট্রায়াঙ্গেল। আমরা যদি ভয়েড মেইন ফাংশন আসি, এই ভয়েড মেইন ফাংশন এবং সিএলআরএস ফাংশন এবং প্লট এ বি সি এস এই এরিয়া আমরা এই print f enter first arm আমরা যেভাবে লিখেছিলাম, scan f address of a, scan of এই অ্যাড্রেস অফ বি, এই অ্যাড্রেস অফ সি, সবগুলি ফ্লট টাইপে এফ দিয়ে আমরা করেছি এই সব। তাহলে এরিয়া ইকুয়ালস টু এই ট্রায়াঙ্গেল আমরা ফাংশন এখানে কল করলাম, এই এ প্যারামিটার দিয়ে আমরা যে কিবোর্ড থেকে একটি বাহুর দৈর্ঘ্য দিলাম এবং বি আরেকটি বাহু এবং সি আরেকটি বাহুর দৈর্ঘ্য, এই তিনটি প্যারামিটার হিসেবে কল করলে এই ফাংশনে আসবে। এই ফাংশন ক্যালকুলেশন করে রিটার্ন করবে এখানে এই এরিয়াতে। তাহলে আমরা এই এরিয়ার মানটাই প্রিন্ট করলে আমরা পাবো এই ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে আমরা এই এখন আমরা কম্পাইল করি, এই এরর্স ওয়ার্নিং 0, এরর্স 0। এরপর আমরা যদি রান করি এই অল্টার F9 control F9 দিয়ে, তাহলে আমরা যে কোনো তিনটি বাহুর দৈর্ঘ্য দিলে কিবোর্ড থেকে, তাহলে ওই তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়ার পর এই ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দিলে আমরা কি করব, ত্রিভুজের ক্ষেত্রফল পাবো। আমরা 6 দিই একটি বাহুর দৈর্ঘ্য এবং সেকেন্ড আর্ম দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য সমান যদি আমরা 8 দিই, এবং আমাদেরকে মনে রাখতে হবে যে কোনো দুটি বাহুর সমষ্টি তৃতীয় বাহুকে বৃহত্তর হতে হবে, তাহলে আমাদেরকে এই ত্রিভুজের ক্ষেত্রফলটা পাবো। তাহলে তৃতীয় বাহুর দৈর্ঘ্য যদি 9 দেই তাহলে 6 8 9, তাহলে এই তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে ত্রিভুজের ক্ষেত্রফলটি আমাদেরকে এই প্রোগ্রামে ক্যালকুলেশন করে দেখাবে। তাহলে আমরা পাই এই 23.525253। তাহলে এই এরিয়া অফ ট্রায়াঙ্গেল এই 23.2525253। তাহলে এভাবে আমরা কি করতে পারি, এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি এই প্রোগ্রামিংয়ের মাধ্যমে। আমরা ইনপুট হিসেবে তিনটি বাহুর দৈর্ঘ্য দিলে এই প্রোগ্রাম আমাদেরকে ক্যালকুলেশন করে আউটপুট দেখাবে এই ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে এটা হচ্ছে কি ত্রিভুজের ক্ষেত্রফল।